আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মাহে রমজান আমাদের থেকে বিদায় নিয়েছে, শাওয়াল মাস চলতেছে। তো শাওয়ালের ছয় রোজার ব্যাপারে ফজিলাত রাখার পদ্ধতি এ সম্পর্কে আমার আগের ভিডিও থেকে আপনারা জেনেছেন। এখন আমি আলোচনা করব যে শাওয়ালের ছয় রোজার সাথে কাজা রোজার নিয়ত করা যাবে কি না। আমাদের ওলামায়ে কেরামদের কাছে অনেকেই প্রশ্ন করে যে হুজুর, আমার কিছু ভাঙতি রোজা আছে, রমজানের কাজা রোজা, এখন আমি সেই কাজা রোজাগুলো শাওয়ালের রোজার সাথে রাখতে চাই, নিয়ত করতে পারবো কিনা? এর উত্তর হচ্ছে যে না, শাওয়ালের ছয় রোজার সাথে রমজানের কাজা রোজার নিয়ত করা যাবে না। কারণ হচ্ছে শাওয়ালের রোজা হচ্ছে নফল আর রমজানের কাজা রোজা হচ্ছে ফরজ। রমজান মাস রোজা পালন করা যেমন ফরজ ছিল, সফর, অসুস্থতা অথবা অন্য কোনো কারণে রমজানের রোজা যে ব্যক্তির কাজা হয়েছে তার জন্য এই রোজা কাজা আদায় করাও ঠিক তদ্রূপ ফরজ। অতএব নফল এবং ফরজের নিয়ত একত্রে করা যায় না, আমরা সেটা খেয়াল রাখবো। কাজা রোজা আলাদা রাখবো এবং শাওয়াল মাসের ছয় রোজা আলাদা রাখবো। একত্রে যদি দুটার নিয়ত করা হয় তাহলে কেউ যদি রোজা রাখার পরে নিয়ত করে এটা সহি হবে না, এজন্য আমরা আলাদা আলাদা রাখবো। একত্রে নফল এবং ফরজ একত্রে শুদ্ধ হয় না।